বলো।
কিছু। Hello guys, welcome to my new vlog. তো আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, আম্মু খুব তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন আজকে খুব কুয়াশা। আজকে শুক্রবার, নামাজ যেতে হবে, অনেক কাজ। তো কিছু কাজ আছে টুকটাক, ওগুলো করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
3 hours later.
তো যেহেতু আজকে শুক্রবার, আমরা এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। আমার সাথে রাইয়ান আছে। তো ভাই মসজিদ থেকে বের হইলাম নামাজ শেষ করিয়া, এখন বাড়িতে যা খাবো, খাওয়ার পরে যাব জাগিরহাট। তো এই হলো আমার ফাইনাল লুকিং। আমরা এখন যাব বাজারে, আমার সাথে সিয়াম আছে। তো আমি আর সিয়াম রেডি, আমরা এখন হাটে যাওয়ার উদ্দেশ্যে বের হইছি। অটোর অপেক্ষা করতেছি, একটা অটো আসলে আমরা চলে যাবো নাকি সিয়াম? তো I hope একটা অটো আসতেছে। তো ফাইনালি বাজারে চলে এসেছি। ফাইনালি এই তিনটা ছাগল কিনলাম আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ফাইনালি এই দুইটা খাসি আর একটা ছাগল, মানে ছাগি, একটা ফিমেল আর দুইটা male.
A few moments later.
I hope এই ছাগলগুলা লাকি হবে, এগুলা পালন করে বড় করে ইনশাল্লাহ আমরা আরও ছাগল কিনবো অ্যান্ড এগুলা দিয়ে ছাগলের যাত্রাটা শুরু করতেছি ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।